হ্যালো এইচএসসি ছাব্বিশ সাতাশ শিক্ষার্থীরা, আজকে আমরা সংখ্যা পদ্ধতির দ্বিতীয় ক্লাস নিয়ে হাজির হয়েছি। যারা প্রথম ক্লাস দেখোনি তারা একটু প্রথম ক্লাসটা দেখে আসবে, তাহলে আমাদের বুঝতে বা বোঝাইতে সুবিধা হবে। দেখো আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব, বাইনারির মান কিভাবে বের করতে হবে এবং মুখস্থ না করে সহজভাবে কিভাবে মানটা বের করতে পারি আমরা সেটা একটু দেখি। দেখো এক, একের ডাবল কত? দুই, দুইয়ের ডাবল চার, আট, ষোলো, বত্রিশ, চৌষট্টি আর একশো আঠাশ। এই কয়টা সংখ্যা যদি আমরা জানতে পারি তাহলে বাইনারির মান আর মুখস্থ করা লাগবে না, খুব সহজে আমরা এর থেকে মানটা বের করতে পারবো। কিভাবে মনে রাখবো? একের ডাবল কত? দুই, দুইয়ের ডাবল চার, চারের ডাবল আট, এইভাবে আমাদের মুখস্থ করতে হবে। তাহলে কি হবে? প্রথম এক, দুই, চার, আট, ষোলো, বত্রিশ, চৌষট্টি, একশো আঠাশ, এই সংখ্যা কটা যদি আমরা জানতে পারি তাহলে বাইনারি মান একদম সহজভাবে আমরা বের করতে পারবো। দেখা যাক দুই একটা উদাহরণ দিয়ে আমরা। প্রথম দিয়ে হলো পনেরোর বাইনারি, পনেরোর বাইনারি খেয়াল করেন সবাই, পনেরোর বাইনারি, পনেরোর বাইনারি কিভাবে বের করব? আট আর চার বারো, তেরো, চোদ্দ, পনেরো, মানে যে যোগফল যোগ করলে যেটা যেটা মান হবে সেটা সেটা বসাতে হবে। দেখেন আটের সাথে যদি চার যোগ করে বারো, বারো, তেরো, চোদ্দ আর এক পনেরো, তাহলে আমার পনেরো বাইনারি কত? এক, দুই, তিন, চার, চারটা ওয়ান। তাহলে আরও একটা উদাহরণ দেখি, দশের বাইনারি, দশের বাইনারি, তাহলে দশের বাইনারি কত হবে একটু দেখি আমরা। আট আর দুই দশ আর দুইটা জিরো, তাহলে দশের বাইনারি কত হচ্ছে? One zero one zero. এটা হলো দশের বাইনারি। আরও কিছু উদাহরণ আমরা দেখে আসি। ষোলোর বাইনারি, ষোলো এর বাইনারি, ষোলোর বাইনারি আর বিশের বাইনারি, যে কোনো মান দিয়ে খুব সহজে আমরা এটার মাধ্যমে বাইনারি বের করতে পারবো। ষোলো আর চার কুড়ি, তাহলে কত হচ্ছে? এই যে one zero one double zero. পরে হলো ষোলোর বাইনারি কত? ষোলোর পরে চারটা জিরো। আশা করি তোমরা খুব সহজেই বাইনারির মান কিভাবে বের করতে হবে মুখস্থ না করে বুঝতে পারছো। তোমরা আমাদের সাথে থাকো এবং পাশে থাকো, আশা করি তোমরা আরো ভালো কিছু করতে পারবা। আর এইগুলো থাকবে তোমাদের হলো হোমওয়ার্ক। দশের বাইনারি। আশা করি তোমাদের ক্লাসটা ভালো লাগছে এবং সুন্দর লাগছে। আমাদের সাথে থাকো এবং আমাদের পাশে থাকো। All the best.